আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। বসেছিলাম একাই, এক অজানা রহস্যের চিন্তায় মাথাটা খুব ভার হয়ে আছে। কিছুদিনের মধ্যেই আমাকে ছেলেপক্ষ দেখতে আসবে। অজানা এক গন্তব্যের পথিক হয়ে যাব আমি। চেনা মানুষগুলো কেমন যেন অচেনা হয়ে যাবে। অপরিচিত মুখগুলোকে করে নিতে হবে অতি আপন। জীবনের এই বেলায় সব মেয়েরাই কিছু ভালো লাগা আর কিছু দুশ্চিন্তা দিন গুজরান করে। না জানি সেই পরিবারটা কেমন হবে, কেমন হবে পরিবারের অচেনা মানুষগুলো, আমাকে কিভাবে গ্রহণ করবে তারা। যদি নিজের মনের সাথে না মিলে তবে কি করব, বা নিজেকে যদি তাদের সাথে খাপ খাইয়ে না নিতে পারি? এমন হাজারটা প্রশ্ন এসে একসঙ্গে ভিড় জমিয়েছে মাথায়। ছোট্ট এই মাথারই বা কি দোষ? মাথা তো ভার হবে, এটাই স্বাভাবিক। মাথাটা ভারে অসহ্য হয়ে কিছু সময়ের জন্য ক্লাস ছেড়ে পাশেই শুয়ে পড়লাম। এমনই মুহূর্তে বারান্দায় নজর পড়ল, দেখতে পেলাম বুসরা আপা আমাদের ক্লাসের দিকেই আসছেন। আপাকে দেখে আবারও ক্লাসে এসে নিজ আসন গ্রহণ করলাম। আমি নাবিলা, এবছর আমার দাওরা হাদিস শেষ হবে। আমরা ক্লাসে নয়জন ছাত্রী, সবাই বেফাকে অংশগ্রহণ করব। তাই মাদ্রাসার পক্ষ থেকে আমাদের দিকে আলাদা নজরদারি করা হচ্ছে। বুসরা আপা আমায় বিষণ্ণ দেখে কাছে ডাকলেন। মমতাময়ী কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে মা? বিষণ্ণ দেখাচ্ছে কেন তোমায়? কি হয়েছে আমায় বলো। সান্ত্বনা অনুভব করলাম নিজের ভেতর। বুসরা আপা অনেক ভালো, ছাত্রীদের নিজের মেয়ের মতোই দেখেন। ওনার কোনো মেয়ে নেই, তাই সব ছাত্রীকে সব সময় মা বলেই ডাকেন। ওনার এই মায়ামাখা কণ্ঠে প্রশ্ন আমার কলিজা মন ঠান্ডা করে দিল। আমি প্রকাশ করতে লাগলাম আমার অভিব্যক্তিগুলো, উপস্থাপন করলাম আমার ভাবনাগুলোর কথা। তিনি খুব মনোযোগ দিয়ে আমার ভাবনার মাঝে প্রশ্নগুলো শুনছেন। জীবনের এমন সময় কি করা উচিত, কি ভাবা উচিত আমি সেটা জানি না, আর কখনো কারো কাছ থেকে জানতেও চেষ্টা করিনি। কেউ কখনো নিজ থেকেও বলেনি। হয়তো আমার মা সেই কাজটি করতে পারতেন, জানাতে পারতেন স্বামী সন্তানের সংসারে কি করণীয়, বলে দিতে পারতেন স্বামীর সাথে কি আচরণ বা কিভাবে কথা বলতে হবে। কিন্তু আমি তো মা হারা মেয়ে, জীবনের এই শিক্ষা কোথা থেকে পাব? আজ আমাদের সমাজে শিক্ষা ব্যবস্থায় এটা কোনো বিষয়ই নয়। আমার তো মনে হচ্ছে মেয়েদের শিক্ষার জন্য এর থেকে বড় কোনো বিষয়ই নেই। কারণ হাদিসের ভাষায় তো পড়েছি, মেয়েদের জন্য জান্নাত পাওয়া অতি সহজ, শুধু হালাল পন্থায় স্বামীকে খুশি রাখা আর পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করলেই জান্নাত নিশ্চিত।
তবুও নারীরাই জাহান্নামী হবে বেশি, এই দুশ্চিন্তায় আমার মাথা বেশি ভার হয়ে আছে। শুধুমাত্র স্বামীর নাফরমানির কারণে মেয়েরা জাহান্নামী হবে বেশি। আল্লাহ রাসূলের হাদিসে আমরা এত পড়েছি, পৃথিবীতে মানুষের জন্য আল্লাহর পর কাউকে যদি সেজদা করার অনুমতি থাকত, তবে মেয়েদেরকে নিজের স্বামীকে সেজদা করতে বলা হতো। অথচ মেয়েরা নিজ স্বামীগণের কাছে অসৎ আচরণের কারণেই বেশি জাহান্নামী হবে। কি করব আপা, আমি আর ভাবতে পারছি না। আমি কি পারবো? এই ভয়ে আমার সারাদিন পড়ায় মন বসছে না। কি হবে হাদিস পড়ে জ্ঞানীগুণী হয়ে যদি শেষ বেলায় জাহান্নামী হতে হয়? আমায় বলে দিন আপা, আমার কি করা উচিত? এতক্ষণ বুসরা আপা দৃঢ় ক্ষীণ নজরে আমায় দেখছিলেন আর আমার কথাগুলো এতটাই মনোযোগ দিয়ে শুনছিলেন যা তার চেহারায় ফুটে উঠেছে। বুসরা আপা আমার কথাগুলো শুনে আমায় বললেন, দেখো, প্রতিটা মানুষ নিজেকে আয়নার সাথে তুলনা করতে পারে, তুমিও করে দেখো। ভেবে নাও তুমি একটা খোলা আয়নার সামনে দাঁড়িয়ে আছো। আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যেভাবে অঙ্গভঙ্গি করবে, আয়নাই তোমার প্রতিচ্ছবি ঠিক সেভাবেই তোমার সামনে দেখা দিবে। তুমি যদি তাকে থাপ্পড় দেখাও, তবে সেও তোমায় থাপ্পড় দেখাবে। তুমি যদি পা তোলো, তবে সেও তাই করবে। তোমার বিয়ের পর তোমার স্বামীর পরিবার ঠিক আয়নার মতোই আচরণ করবে তোমার সাথে। তুমি বা তোমার পরিবার তাদের সাথে যেমন আচরণ করবে, তারাও তোমাদের সাথে ঠিক তেমনই আচরণ করবে। তুমি চাইলেই শুধু হবে না, তোমার পরিবারকেও চাইতে হবে। এমন কোনো আচরণ তাদের সাথে করা যাবে না যাতে সেই আচরণটা তোমার উপর ফেরত আসে। যদি এমন মনে হয় যে তোমার পরিবার তোমার স্বামী বা তার পরিবারের কারোর সাথে খারাপ ব্যবহার বা কটু আচরণ করতে যাচ্ছে, তবে তাদেরকে সতর্ক করো, তাদেরকে বোঝাও, তাদেরকে বলো যে আমি এখন আমার স্বামীর বাড়ির সদস্য, তাদের সাথে কটু আচরণ করা মানে আমার সাথেই কটু আচরণ করা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, তোমার পরিবারের লোকজন তোমার স্বামীর পরিবারকে হ্যারাসমেন্ট করে চলে যাবে, কিন্তু তুমি তাদের ঘরেই থাকবে। আর যদি কখনো এমন হয় যে অকারণে তারাই তোমার পরিবারের ব্যাপারে শেকায়েতে আছে, তবে ধৈর্য ধরো, ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরো যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা না আসে। আর মনে রেখো, ধৈর্যের ফল আজ হোক কাল হোক তুমিই ভোগ করবে। আল্লাহ ধৈর্যশীলদের সাথেই থাকেন। তোমার স্বামী যদি ভালো হয়, শাশুড়ি যদি তোমার মন মতো না হয়, তবুও ধৈর্য ধরো, কারণ আল্লাহ চাইলে তোমার স্বামীর ওসিলায় শাশুড়িকে হেদায়েত দিতে পারেন।
মনে সবসময় শাশুড়ির প্রতি ভালোবাসা আনার চেষ্টা করো, কারণ তোমার এই স্বামীর জন্ম হয়েছে তোমার এই শাশুড়ির গর্ভেই। তোমার শাশুড়ি না থাকলে তুমি তোমার স্বামীকে কোথায় পেতে? এই জান্নাত তো হয়তো তোমার ভাগ্যে জুটত না। শাশুড়ির প্রতি কোনো বিদ্বেষ রেখো না, কারণ তোমার বিদ্বেষের কারণে হয়তো তোমার জান্নাত হারাম হয়ে যাবে, আর স্বামী তো তোমার জান্নাত। একথা সবসময় মনে রাখবে। স্বামী প্রতিটি নারীর মুকুট। মুখে হাসি ভরা ভালোবাসা মিশ্রিত ভাষায় স্বামীর সাথে কথা বলবে। যখন স্বামী তোমার উপর রেগে থাকবে তখনও তুমি তার সাথে ভালোবাসাময় মার্জিত ভাষায় কথা বলবে, কারণ মেয়েরা তাদের ব্যঙ্গ বচনভঙ্গির কারণেই জাহান্নামী হয়ে থাকে। স্বামীর জন্য নিজের সবকিছু উজাড় করার মন মানসিকতা তৈরি করো। আল্লাহ রব্বুল আলামিন পুরুষদেরকে মহিলাদের থেকে উঁচু করে সৃষ্টি করেছেন, পুরুষদেরকে সম্মান করেছেন নারীদের উপর। যিনি সৃষ্টি করেছেন তিনিই জানেন এর মূল্য রহস্য। তিনি যেহেতু সম্মান করেছেন, তবে আমরা কারা যে তাদেরকে নিচু করব? তিনি প্রত্যেককেই নিজ স্থান অনুযায়ী সৃষ্টি করেছেন, সুতরাং তাকে সম্মান দিয়ে চলবে। একজন নবী পত্নী নিজ মেয়েকে এইভাবে বুঝিয়েছিলেন, পুরুষরা হচ্ছে বন্য ঘোড়ার মতো, যদি রেগে যায় তবে সংসার উলট পালট করে দিবে। যদি তুমি তোমার সংসারে শান্তি চাও তবে কখনো তাদের উপর হুকুম চালানোর চেষ্টা করো না, কারণ হুকুমের দাস হয়ে থাকার জন্য তার জন্মই হয়নি। তার সাথে সব সময় ছায়ার মতো থাকার চেষ্টা করো, তার সকল প্রয়োজনের প্রতি নজর রেখো, তার দেখাশোনার কোনো অবহেলা করো না। তাহলে দেখবে সে কেমন সোজা ঘোড়ার মতো তোমার কথায় চলে, যা তুমি জোর করে কখনোই করাতে পারবে না। যদি এই কায়দায় চলতে না পারো তবে কখনোই তার মনে জায়গা করতে পারবে না। তখনই সংসারে অশান্তি বাড়তে থাকবে, আর সে সংসার থেকে মুখ ফিরিয়ে অন্য যেখানে এগুলো পাবে সেদিকে ছুটবে। মৃত্যুর পূর্বেই নিজের জান্নাত গুছিয়ে নিও। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সৃষ্টির তরে সৃষ্টি করে সৃষ্টি, তিনিও নিজের কলিজা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একই তালিম দিয়েছিলেন। বলেছিলেন, দেখো ফাতেমা, তোমার বাবা সর্বশ্রেষ্ঠ নবী, তাই বলে যে তুমি জান্নাতি এমন নয়, তোমাকেই তোমার জান্নাত নিশ্চিত করতে হবে। তুমি যদি তোমার জান্নাত পৃথিবীতে নষ্ট করে যাও তবে পরপরে তোমার পিতা তোমার জন্য কিছুই করতে পারবে না। এটা কোনো ছোট কথা নয়। প্রিয় নবীজি যদি নিজের কলিজার টুকরা সন্তানকে এমন কথা বলতে পারেন, তবে আমরা কে? আমরা যদি পৃথিবীতে আমাদের জান্নাত নষ্ট করি তবে কিভাবে আমরা জান্নাতের আশা করব? মনে রাখবে, আম গাছকে আমের জন্যই আল্লাহ সৃষ্টি করেছেন। তুমি হাজার চেষ্টা করলেও আম গাছে কাঁঠাল আনতে পারবে না। আর তোমাকে আল্লাহ হরিণীর মতো বানিয়েছেন, তুমি যদি নিজেকে সিংহ মনে করে ঘর থেকে বের হয়ে যাও আর সত্যিকারের সিংহের সামনে পড়ে যাও, তবে তোমার নিস্তার থাকবে না। মেয়েদেরকে আল্লাহ ঘরের সৌন্দর্য হিসেবেই বানিয়েছেন। যখন মেয়েরা পুরুষের সাথে নিজেদের তুলনা করতে শুরু করবে, তখন তারা অবশ্যই লাঞ্ছিত হবে। এতক্ষণ আমি আপার কথাগুলো শুনে নিজেকে অনেকটা আশ্বস্ত করলাম যে আপার বলা প্রত্যেকটা কথা আমি আমার জীবনে জড়িয়ে নেব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরাও এই আপার কথাগুলো থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে আর সুন্দর করে গড়ে তুলি। বিশেষ করে আমার কলেজার বোনদেরকে বলতেছি, অবশ্যই এই কথাগুলোর উপর আমল করে আমরা যেন আমাদের সংসারটাকে আর সুখময় করতে পারি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।